টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনে আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন এর মনোনয়ন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যা জানালেন মধুপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন।
লন্ডন থেকে আসার পর চার পাঁচ দিন হলো আমাদের উনি দেশে আসছেন। এখন আজকে মধুপুরে আসবে, একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে তাকে স্বাগত জানার জন্য আমরা হাজার হাজার মোটর সাইকেল বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভা, পৌরসভার ওয়ার্ড এবং বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড এই এলাকার থেকে বিএনপি পাগল সমস্ত নেতাকর্মীরা আজকে তাকে আমরা বরণ করে আনার জন্য আমরা আমাদের মধুপুরের বর্ডার পর্যন্ত আমরা সেখানে যাব। বর্তমানে আমরা মধুপুরের বিএনপি আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা শতভাগ নিশ্চিত, এটাই আশা করা স্বাভাবিক। কারণ আমরা বিগত সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই মধুপুর অঞ্চলের হাজার হাজার মানুষ বিভিন্ন মামলা মোকদ্দমায় তারা জর্জরিত ছিল, অত্যাচার নির্যাতন সহ্য করে আজকে আমরা নির্বাচনমুখী, সারা দেশের মানুষ তথা মধুপুরের মানুষ আজকে নির্বাচনমুখী। আমরা আশাবাদী স্বপন ফকির সাহেবই শতভাগ নিশ্চিত উনি নমিনেশন পাবে এবং আমরা এই ব্যাপারে মধুপুরের বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই আমরা মাঠ পর্যায়ে চলে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় যাচ্ছিও। আমরা বিভিন্ন এলাকা থেকে যে সাড়া আমরা পেয়েছি, ইনশাল্লাহ স্বপন ফকির সাহেব মধুপুরে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে এমপি সাহেব পাঠানোর জন্য আমরা ইতিমধ্যেই সমস্ত আয়োজন আমাদের প্রায় সম্পন্ন। আমাদের বাকি ভোট চাওয়া, ইনশাল্লাহ ভোটের মাধ্যমে বিপ্লবী একটা বিপ্লব ঘটবে, সেই বিপ্লবের মধ্য দিয়ে মধুপুর এবং ধনবাড়ির প্রতিনিধিত্ব করবে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। আমরা এখানে শেখ হাসিনার প্রেতাত্মা ছাড়া আর বাংলাদেশে অনেক নিবন্ধিত দল রয়েছে, সেই দলের বিভিন্ন নেতৃবৃন্দরা আমরা যার যার অবস্থান থেকে আমরা জন গণমানুষের সাথে প্রচারণা করছি, প্রচারণা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সাধারণ মানুষের কাছে আজকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, মধুপুরের উন্নয়ন, মধুপুরের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে স্বপন ফকিরকে মধুপুর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সকলের কাছে একটি কথা, আমরা স্বপন ফকির দীর্ঘদিন ধরে দীর্ঘদিন হলো এই মধুপুরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আপনার কি বলে এটা, ওই উঠান বৈঠক, উঠান বৈঠকের মধ্য দিয়ে তার সুফল আমরা ভোগ করতে যাচ্ছি।
কেমন হবে আজকে মোটরসাইকেলে আপনার?
আজকে নেতাকে বরণ করার জন্য বিএনপি মনা কোনো পাগল আজকে তারা আর বাকি থাকবে না, ঘর থেকে বেরিয়ে আসছে। ইতিমধ্যেই আপনারা দেখছেন এখানেও হাজারখানি মোটরসাইকেল আমার সাথে আছে। ইনশাল্লাহ আরো বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে তাদের সাথেও তারা সকল বিএনপি নেতৃবৃন্দরা স্বপন ফকির সাহেবকে বরণ করে আনার জন্য অলরেডি তারা চলে গেছে। আমরাও এই মুহূর্তে আমরাও রওনা হব ইনশাল্লাহ।
মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta twenty four.